কালিয়াচকের সুজাপুরে বিধ্বংসী আগুন। মালদার কালিয়াচকের সুজাপুরে বিধ্বংসী আগুন। প্লাস্টিকের গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের তিনটি ইঞ্জিন। দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল বাহিনী, কিন্তু আগুন কিভাবে লাগলো তা এখনো সুস্পষ্ট নয়। সকালে আচমকা স্থানীয় ব্যবসায়ী আখতার হোসেনের প্লাস্টিকের গুদামে আগুন লক্ষ্য করা যায়। আগুন ও কালো ধোঁয়ায় ঢেকে যায় বিস্তীর্ণ এলাকা। প্রথমে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে, পরে আরও একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে।
হ্যাঁ, এই আগুন যদি সময় মতো না নিভতো কি পরিস্থিতি হতে পারতো?
ক্ষতি হতো, আরও ক্ষতি হতো, ক্ষতি হতো, ক্ষতি হতো, না হওয়ার কিছুই নাই, ক্ষতি হতো।
পরিস্থিতিটা বহুত খারাপ হয়ে যেত।
জানা গিয়েছে, প্লাস্টিকের বিভিন্ন ভাঙাচোরা সামগ্রী উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে এখানে জড়ো হয়। তারপর তা বাছাই করে পাঠানো হয় দিল্লি, পাঞ্জাব সহ ভিন রাজ্যে। এই প্লাস্টিকের গুদামেই আগুন লাগে।
পরিস্থিতি হয়ে আছে এখন।
পরিস্থিতিটা এখন ভয়াবহ, খুব প্রচুর আগুন লেগেছে এখানে। লেগেছে আমরা জানতে পারি প্রায় 8টার সময়। আমরা ঘুমিয়েছিলাম, গোডাউনে মানুষ ছিল কি ছিল না আমরা সেটা জানি না। যত গ্রামের লোক ছিল সব এসে এখন এখানে আগুন নেভানোর কাজ করছে।
দমকল এসছে।
হ্যাঁ, এসছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।